সুন্দরী মেয়ে কাউকে দেখলে সেই মনে আশা জন্মায়, আর তার জন্য অনেকে মোহিনী মোহিনী সাধনা করে। মোহিনী সাধনা মানে ওই নারীর প্রতি আকর্ষণ হয়ে অনেকে সাধনা করে, মোহিনী সাধনা। কিরকম দেখো আজকের বিষয়টা একটু ভালোই লাগবে তোমাদের, মানে রসিক রসিক বলবো তো ভালোই লাগবে, শুনো। হ্যাঁ দেখো, অনেকেই আছে এরকম যে যারা সাধন ভোজনটাকে না একদম খেলো করে দিয়েছে, যে অরিজিনাল সাধন ভোজন সেটাকে না খেলো করে ফেলেছে। খেলো বলতে কিরকম কথাটা এরভাবে বলছি, মানে অনেক নিচু লেভেলে নিয়ে এসেছে। কিরকম মানে ওই সাধনা এই কারণে করে যে ওই কোনো একটা মেয়েকে খুব পছন্দ, সুন্দরী, হেভি সুন্দরী দেখতে, আর সহ্য করা যাচ্ছে না, বুঝেছো? তারপরে ওই মেয়েটাকে ওর চাই চাই, এই জন্য মোহিনী বশীকরণ করবে, <laughs> বোঝো? এই করে কত মানুষ ঠকায়, কত মানুষকে, আদৌ কাজ কোনো কিছু হয় না। আবার হয়ও, ভালো লোক এইসব ভুংভাং করায় ওস্তাদ, তারা এইসব করে বেড়ায়। হ্যাঁ, কিন্তু দেখো বাস্তবিক পক্ষে বোঝো সাধন ভজনটাকে কোন পর্যায়ে এরা নিয়ে এসেছে। হ্যাঁ হয়, হয় না তা না, এইসবেও হয়, এইসব করে মোহিনী তন্ত্র তন্ত্র এইসব মানুষকে আকর্ষণ টাকর্ষণ করে বশীকরণ করে। দেখো সাধন ভজন লেভেল এক একজন গুরুর এক একটা লেভেল, ঠিক আছে? সেই সব গুরুর কি উদ্দেশ্য? টাকা পয়সা, এই ধন দৌলত এইসব। তোমাকে ভাবাও শেখাবে না, তোমাকে টাকা পয়সা তোমার কাছ দিয়ে লুটে নেবে। সত্যি কথা শোনো, তুমি যদি একবার যাও এইসব গুরুর খপ্পরে, তোমার টাকা পয়সা সব লুটে নেবে। কারণ তোমার লোভ লালসা তো, ওরা তো বোঝে যে এইসব মানুষগুলোর লোভ লালসা আছে, কামনা বাসনা এরা ভরা, এদের কাছ থেকে শুষে নেওয়া যাবে। আমি করছি তোমাদের মুক্ত করার চেষ্টা করছি এইসবের থেকে। কি সাধারণ বশীকরণ হচ্ছে, বড় অনেক বশীকরণ হয়, হ্যাঁ, কিন্তু দেখো এগুলো দিয়ে কি হবে, এগুলো করে কি হবে, তোমার জীবনের কি উদ্দেশ্য তুমি করতে এসেছো আর কি করছো? কামনা বাসনা এত নিম্ন পর্যায়ে চলে গেছে যে একটা সুন্দরী মেয়ে, হ্যাঁ দেখো সুন্দরের প্রতি সবার আকর্ষণ হয়, কার না হয় না, যার হয় না সে তার সমস্যা আছে কোনো জায়গায়, সবার আকর্ষণ হয়। কিন্তু সবকিছুর একটা মন দেখার নজরই আলাদা থাকতে হবে, তার প্রতি একটা ভাব ভক্তিই থাকতে হবে আলাদা। তো এই জায়গাটা মানুষ বুঝতে পারে না, আর তখন মোহিনী বশীকরণ করাই লাগবে। মানে একটা সুন্দরী মহিলা দেখে ফেললো, ওরে বশীকরণ করাই লাগবে, এর জন্য কি করবে, অনেক ইয়ং ছেলে পেলে এই নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। কি করে, বহুত টাকা খরচ করে ফেলে, বাপের টাকা আছে খরচ করে ফেলে। এরা যায় ওই ওই সব লোকের কাছে, তারা এবার বশীকরণ টরণ করে দেয়।
হয় অনেক সময় হয়, এইসব যারা করে এইসবের মধ্যেই শুধু জড়িয়ে থাকে, এর চেয়ে বাইরের জগতে আর সাধন ভজনটাকে অনেক নিম্ন পর্যায়ে এরা নিয়ে গেছে। সাধন ভজনের মূল উদ্দেশ্য হচ্ছে পরমাত্মা প্রাপ্তি। এই জগৎ সংসার যে সৃষ্টি করেছে, কত সুন্দর রচনা, কত সুন্দর সৃষ্টি, এই সৃষ্টিটাই তো মূল, এই সৃষ্টির রহস্যটা বোঝাটাই মূল। এইটাকেই এইটাই সাধনার মূল লক্ষ্য হওয়া উচিত যে পরমাত্মা প্রাপ্তি, শ্রীহরি প্রাপ্তি, এইটাই তো পরম লাভ। আর না কোথায় মানুষ কত নিম্ন পর্যায়ে চিন্তা করছে যে মোহিনী মানে এমন সুন্দর সুন্দরের রূপ দেখে, দেখো মানুষের মনে সৌন্দর্যর প্রতি আকর্ষণ থাকবে, এটা স্বাভাবিক, এটা একটা আকর্ষণ, এটা মানুষের মনের একটা চাহিদা, ঠিক আছে, কোনো খারাপ নেই এতে। কিন্তু নিম্ন পর্যায়ে চলে যাওয়া, সাধারণ ভজনটাকে নিম্ন পর্যায়ে নিয়ে আসা, এটাই খারাপ, আর কিচ্ছু না। এক একজন যা চায় তাই করে নেয়, অনেকে অনেকে করে। অবলা যে নারী, তাকে মানুষ কি পরিমাণে এইসব করে তাদের প্রতি ক্ষতিটা করে। এই সব সাধক, এই জন্য যারা প্রকৃত সাধক না, প্রকৃত মহাপুরুষ, তারা আজকাল লুকিয়ে গেছে এইসব। এরা সাধারণ মানুষকে আর শক্তি, আগে যেমন শক্তিটা গুরু শিষ্য পরম্পরায় হতো, এখন মানুষের লোভ লালসা কাম কামনা ভরে গেছে। এই কারণে অরিজিনাল জিনিসটা মানুষ এখন যার কাছে যে জেনেছে সেও জানাতে চায় না সবাইকে। অনেক পরীক্ষা করে তারপরে তোমাকে সেই পরমাত্মা প্রাপ্তির পথ পথে আস্তে আস্তে করে নিয়ে যাবে, জন্ম জন্মান্তর ধরে গুরুদেব। তোমার কাম কামনা কতটা এই জন্মে শেষ হলো, এই জন্য কাম কামনার মধ্যে এইসব জড়িত, এইসব মোহিনী বশীকরণ টরণ। শোনো, এরা সাধনা করে, কঠোর সাধনা করে, এইসব যারা এইসব পাওয়ার পায় তারা অনেক সাধনা করে, সাধনা করে কিন্তু তারা এগুলোকে ভুল পথে নিয়ে যায়, এগুলো করে করে ক্ষতি করে মানুষের। এগুলো জগৎ সংসারের কল্যাণ হয় না এতে কোনো। তোমাদের যাদের যারা এইসব ভাবছো করবে, এইসব এ করছো, চক্করে পড়ছো, এদের এদের টাকা দিতে দিতে তোমরা ফতর হয়ে যাবে। যারা এইসব জানে, হ্যাঁ জানে, অনেকে জানে, বলবো না যে জানে না, এরা পারে না, হয় সবকিছু এই জগতে কি না হয়, সবকিছু হয় এই জগতে। মনের দিক দিয়ে দেখতে গেলে সবকিছু হয়, কিছু হয় না এমন কিছু না। তোমার তুমি তুমি হয়তো সেরম লোকের পালায় পড়োনি, কিন্তু আমি বলবো এইসব চক্করের থেকে তোমরা দূরে চলে যাও, তোমরা প্রকৃত গুরুর শরণাপন্ন হয়ে তোমরা পরমাত্মা প্রাপ্তির পথ খোঁজ করো। এইসব কি হবে, এইসব জগতে এগুলো দিয়ে কি হবে, কি জানবে এগুলো দিয়ে কি হবে তোমার? এগুলো তোমাকে নিচের নিচে এই যে পার্থিব জগতের প্রতি তোমাকে আকৃষ্ট করে এইসব দিয়ে মায়া, যাকে বলে কাম কাম ক্রোধ, এইসব জিনিসের মধ্যে অহংকারের মধ্যে তোমাকে ডুবিয়ে রেখে তোমাকে একদম আনন্দের স্বাদ, সেই প্রকৃত আনন্দ পরমাত্মা লাভের পথে যেতে গিয়ে যে প্রকৃত আনন্দ হয়, সেই আনন্দ তুমি লাভ থেকে বঞ্চিত থাকবে। এইসব চুটকা চাটকা সাধনা করতে গিয়ে তোমাদের বড় ক্ষতি হয়ে যাবে, অর্থনৈতিক ক্ষতি হয়ে যাবে, আর্থিক ক্ষতি হয়ে যাবে। আজ আর্থিক ক্ষতিটাই বড় ক্ষতি। হ্যাঁ, তো এইগুলো হচ্ছে দূরে থাকাই শ্রেয়, আর এগুলোর পিছনে ছোটা উচিত না হয়, কিন্তু এগুলো ছোটা উচিত না। এর চেয়ে বড় কিছু চিন্তা করো, পরমাত্মা প্রাপ্তির পথে যাও, যত বহুত আনন্দ, খুব আনন্দ, শান্তি, অনেক শান্তি পাওয়া যায়। এই হচ্ছে বিষয়। তোমরা এই মোহিনী বশীকরণ টরণ খুব খুব মজা লাগে, হ্যাঁ হ্যাঁ খুব মজা লাগে, কিন্তু মানুষের মন প্রাণ কোন জায়গায় নিচে নেমে, এদের জন্যই প্রকৃত সাধক সবসময় লুকিয়ে থাকে। এদের এরা কখনো প্রকাশ করবে না যে এই এদের কারণে। কারণ যে গুরু সে শিষ্যকে যদি এইসব দান করে ফেলে, অনেক শক্তি দান করে ফেলে, তাহলে তো এরা এইসব করে নষ্ট হয়ে যাবে, মানুষকে ক্ষতি করে ফেলাবে না। এই কারণে প্রকৃত জিনিসটা আজকাল লুকিয়ে আছে আছে তুমি বুঝতে পারো না, তোমাকে ধরা দেবে কেন সেই জিনিস না। মূল ভক্তি, ঈশ্বরের চরণে ভক্তি, ভক্তি করলে সব পাওয়া যায়, আর ভক্তি না করলে কোনো কিছুই পাওয়া যায় না। তা সেই ভক্তির পথে মানুষ আসছে না, এখন কাম কামনায় ঢুকে গেছে। ভক্তির পথে আসলে অনেক আনন্দ, চরমানন্দ, ওইসব আর তখন আর মোহিনী তন্ত্র তন্ত্র নিচু লেভেলের, খুব নিচু লেভেলের মানুষেরা এইসব করে। তুমি কেন নিচু লেভেলে যাবে? উঁচু লেভেলে যাও না। একজন সৎ মানুষের চরণে আশ্রয় গ্রহণ করে, তাকে গুরু বরণ করে, যে কিনা এইসব জিনিস থেকে মানুষকে তুলে ধরার চেষ্টা করছে, তার চরণে আশ্রয় গ্রহণ করে উপরে উঠে যাও না। এইসব কেন? এসব কি হবে? এইসব দিয়ে এসব দিয়ে কোনো কাজ হয় না। হয় এই একটু আনন্দ হলো, মনের সুখ হলো, একটু তুমি কারোর বশীকরণ করে তার সঙ্গে একটু একটু মানে তোমার মনের আশা মিটিয়ে নিলে, কি হলো? ওতে কি হলো? কাম কামনা আরো বৃদ্ধি পেল, হ্যাঁ, কামনায় আরো ঘি ঢাললে, আরো বেশি কামনা হলো, তুমি ওই মধ্যে তুমি জড়িয়ে পড়লে, আর বেরোনোর পথ নেই। বেরিয়ে আসো, বেরিয়ে আসো, প্রকৃত মানুষের চরণ ধরে বেরিয়ে আসো, এইটাই তো আসল না। নকল নিয়ে পড়েছো কেন তোমরা? ভালো থেকো, সুস্থ থেকো।